আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সামনে এমন একটি অফার নিয়ে আসলাম যেই খাবারটি অনেকটা রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। এখন খাবারের কথায় আসি। তো অফারটিতে ছিল মটকা মিট বক্স, মটকা পাস্তা, সাথে ছিল দুইটা চিকেন বার্গার। এই হচ্ছে অফারের সব খাবারগুলো। এটার প্রাইস হচ্ছে 299 টাকা। এখন খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটিতে আসি। এই যে দেখেন, এই হচ্ছে বার্গারের অবস্থা। চলেন আগে তাদের যে মটকা পাস্তা আছে সেটা ট্রাই করি। এটা খাওয়ার পর মনে হলো সব ঠিকঠাক আছে। এরপরে বার্গারটা ট্রাই করা যাক। বার্গারটির কথা যদি বলি তাহলে আর একটু বেটার করতে পারলে ভালো হতো, বিশেষ করে বানটা। এখন আসি লাস্ট মটকা মিট বক্স। এই মিট বক্সে আপনি পেয়ে যাবেন একটি চিকেন উইংস। তো আমি যদি মটকা মিট বক্সের কথা বলি তাহলে আমার কাছে ভালোই লেগেছে।
প্রান্ত, তোমার কেমন লাগলো? খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি কীরকম মনে হলো?
মোটামুটি ভালোই আছে, অফারের দিক দিয়ে মোটামুটি ভালোই আছে।
পারফেক্ট মনে হলো?
পারফেক্ট বেশি একটা না, তবে চলে চলে।
কোনটা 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 ভালো লাগলো?
বার্গার বাদে বাদ বাকি সবগুলাই মানে মনের মতো আছে টুকিটাকি।
আমারও এটাই মনে হলো।
এখন আপনি যদি একাই খেতে চান তাহলে কোয়ান্টিটি অনেকটা বেশি মনে হতে পারে, বাট দুইজনের জন্য এই খাবারটি পারফেক্ট। আমরা দুইজন এই 300 টাকার প্যাকেজটি ট্রাই করেছি। বার্গার ছাড়া মটকা পাস্তা এবং মটকা মিট বক্সটি ভালো লেগেছে। তো আপনারা যারা রিজনেবল প্রাইসে এইরকম খাবার খেতে চাচ্ছেন তারা এই অফারটি ট্রাই করতে পারেন। তো এটার লোকেশন হচ্ছে পার্কের মোড় আবু সাইদ চত্বরের পাশে কারাগার রেস্টুরেন্টের সাথে পিৎজা পাস্তা বার রেস্টুরেন্টটি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন।